সকালবেলা উঠে সূর্যের এই প্রখর তাপ দেখে ভাবছি যে আজকে সারাদিনটা কিভাবে কাটাবো। এখন এত ভোরেই যদি এই অবস্থা থাকে তাহলে সারাদিন কিভাবে চলবে বলো? এখন ঘড়িতে 6টা মতো বাজে, প্রচণ্ড গরম, কিচেনে প্রায় থাকা যাচ্ছে না এখন থেকে, যেহেতু আমার পূব দিকের কিচেন, প্রচণ্ড গরম দিয়েছে আজকে। সকাল থেকে বিশাল রোদ, বিশাল রোদ। যতই গরম পড়ুক না কেন সকালে এক কাপ চা না হলে কাজের এনার্জি কিন্তু পাওয়া যায় না, তাই না? আমার তো আসে না, তো সেই জন্য আগে চা বানিয়ে নিচ্ছি সকাল সকাল উঠে। এরপর ব্রেকফাস্টের পালা, আগে ছেলের ব্রেকফাস্ট তৈরি করব, তারপর আমাদের করব, কারণ ছেলের চলে আসবে স্যার। রূপের যেহেতু 7টার সময় স্যার চলে আসবে, তো রূপের জন্য এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে ম্যাগি। তো ম্যাগিটা আগে ওকে দিয়ে দেবো, ও খেয়ে ওয়াশরুম থেকে ঘুরে টুরে এসে তারপর পড়তে বসবে, তারপর উঠে যা খাবে। যদিও বেলপানা আমার কালকে করা আছে, বেলপানাই দিয়ে দিতে পারবো। এখন ওকে ম্যাগিটা দিয়ে দিই। Morning friends, welcome back to our channel. একদম গরমা গরম দিন আজকে, সকাল 6টা থেকে যেভাবে রোদ উঠেছে, তারও আগে থেকে উঠেছে। আমি তো 6টার সময় উঠে দেখলাম ওই রকম অবস্থা। কালি বলে না, ও 5টার সময়ও যখন দেখে তখন ওরকমই অবস্থা থাকে আর কি সূর্য দেবতার। তো প্রচণ্ড আর কি, প্রচণ্ড প্রচণ্ড গরম চলছে, পারা যাচ্ছে না কোনোভাবে। সবারই একই কথা, আর গরমে পাচ্ছি না, আর গরমে পাচ্ছি না, এবার একটু বৃষ্টির দরকার। কালকে হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে আপডেট এলো যে কলকাতাতে নাকি ঝড় বৃষ্টি হবে, একটা কালবৈশাখী হওয়ার চান্স আছে। কোথায় কালবৈশাখী আর কোথায় কি, মনে খুব আনন্দ নিয়ে আমি ভাবলাম কি হ্যাঁ হবে, বেশ একটু মানে ঝড়টাকে একটু উপভোগ করব, বৃষ্টি যদি হয় সেটাকে একটু উপভোগ করবো, কিচ্ছু নেই। যদিও বলেছে যে মানে আগে শুনছিলাম যে আগামী 7 দিন কোনো রকমভাবে বৃষ্টির তো সম্ভাবনা নেই, সাথে গরম আরও বাড়বে, কিন্তু হঠাৎ করে কালকে আপডেটটা পেয়ে বেশ মনটা খুশি হয়েছিল। যাই হোক, সকালবেলা উঠে তো চাটা খেয়ে নিয়ে রূপকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, কিন্তু স্যার এখনও এসে পৌঁছাননি আর কালিও এখনও ঢোকেনি। আজকে সিম্পল একদম চালে ডালে একটা কিছু বানাবো এরকমই ঠিক করেছি, তো দেখা যাক কি বানাই। আর রাজেশকে সকালবেলায় বাজারে পাঠিয়ে দিয়েছি, কারণ একটু সবজি বাজারও কমে গেছে। আর সবজি বলতে আমার মেন কুদ্দুস আর চিংড়ির জন্যটাই বেশি লাগে, আর নিজেরা তো মানে যা পাচ্ছি মানে সেটাই করে খেয়ে নিচ্ছি। মানে এরকম হচ্ছে রাত্রিবেলা 5টা রুটি করছি দুজনে, মানে ওদের দুজনে দুটো দুটো চারটে, আর আমার একটা, পাঁচটা রুটির মধ্যে অনেক সময় রুটি বেঁচেও যাচ্ছে, হয়তো একটা করে রুটি খাচ্ছে, এরকমও হচ্ছে। আবার আজ সন্ধ্যাবেলা যদি কিছু খেয়ে নিল আর কি, জলখাবার যদি খায়, তো রাত্রিরে কেউ কিচ্ছু খেতে চাইছে না, এতটাই মানে অস্বস্তি চলছে সবার। তো আমি রাজেশকে বললাম তুমি সকাল সকাল গিয়ে কুদ্দুসদের আর ইয়ে ঘরেরও একটু বাজার করে আনো, আর একটু পনির নিয়ে আসো। তা না হলে না ওই রূপ রোজ রাত্রিবেলা সবজি, আলু পটলের তরকারি বা সোয়াবিনের তরকারি খেতে চাইছে না। ও পনিরটা ভালোবাসে, ও তো কালকে বলছিল মা একটু পনির করো না। তো রাজেশ বলছে আমি তো সকালবেলা বেরিয়েই যেতে পারি, আমরা তো সেই 6টার সময় উঠি, কিন্তু দোকানগুলো খুললে তবেই না। বললাম যে দেরি করো না, অন্তত মিষ্টির দোকান খুলে যাবে, ওনাকে পনিরটা অন্তত নিয়ে এসো, আর সবজি বাজার বসে যায়, ওটা অসুবিধা হবে না। আর তোমার কোনো কাজ করতে হবে না, তুমি আগে বাড়িতে ঢোকো, যতটা পারবে, যদি কাজ না থাকে সেই দিনটাকে একটু চেষ্টা করো যে মানে এই 11টার পর আর না বেরোতে। কিন্তু যাদের বেরোতে হবে তাদের তো কিছু করার নেই, যা রাজেশকেও যখন বেরোতে হয় কিছু করার থাকে না। তো চলো এইদিকের কালি এখন ঢুকলে এদিকের কাজ সারবে, আমি আজকে কিচেনের কাজ সেরে নেবো। ওকেও তাড়াতাড়ি আমি ছুটি দিয়ে দিচ্ছি, তা না হলে এই মানে গরমে যাতায়াত করলে না হিট ফিভার মতো হয়ে যাচ্ছে, ওর একদম শরীর ভালো থাকছে না। তো যাই হোক, সবাই তো মানুষ বলো, মানে আমরা এইটুকু যদি আমাদের নিজেদের বিবেক না থাকে আর তাহলে কি হবে। তোমাদের সকালবেলা বলছিলাম যে চালে ডালে কিছু একটা বানাবো, হয়তো তোমরা ভাবতে পারো যে খিচুড়ি বানাবো, এই গরমে তো খিচুড়ি অসম্ভব একটা ব্যাপার, খিচুড়ি চলবেই না। তো এখানে দেখো চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে মুসুর ডাল। সিম্পল রান্না, কিন্তু এটা আমরা খেতে খুব ভালোবাসি, মানে এটা রূপ আমি রাজেশ তিনজনই ভালোবাসি। আর এখানে ছোট ছোট করে আলু টুকরো করে নিয়েছি। এবার কি করবো বলো তো, চাল ডাল আলুর টুকরো সব একসাথে প্রেসারে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে সিটি মেরে দেবো। মানে গরমে এর থেকে ভালো খাবার আর হয় না। সেদ্ধ ভাত তো ঠিক আছে হয়, কিন্তু এটাও সেদ্ধ ভাতের মতো, কিন্তু মুসুর ডালটা দিলে না আর একটু টেস্টটা বাড়ে, তো যার জন্য এটা মুসুর ডাল দিয়ে চাল ডালটাকে সেদ্ধ করে ইয়ে করবো। আর এর সাথে আজকে থাকবে আমাদের হচ্ছে ডিম সেদ্ধ। এই আজকে আমাদের দুপুরের মেনু। আর একটু লাগলে পাঁপড় ভেজে নেব, পাঁপড় ভাজাটা ভালোই লাগে খেতে। তো এই ইয়ে দিয়ে দিলাম, চাল ডাল দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দেবো জল। তোমাদের যেদিন মনে হবে যে বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, মানে হালকা খাবে একদম, তো সেদ্ধ ভাত যদি নাও করো এটা করতে পারো, ভালো লাগবে খেতে।
হুম, ঘি দিয়ে নাকি?
হ্যাঁ, এরপর যে যেরকম খাবে, ঘি মাখন দুটোই চলতে পারে, যার যেরকম মনে হবে একটু ঘি নিয়ে নিল, কেউ মাখন নিয়ে নিল।
তো ভট্টাচার্যবাবু সকাল সকাল বেরিয়ে আজকে বাজার কিছুই পাইনি, বলছে যে শুধু
না, বাজারটা তাও বসেছে, মাছওয়ালারা বসেছে, এই বসেছে, কিন্তু দোকানই খোলেনি।
হ্যাঁ, তা বাজার তো কিছু আনোনি, শুধু তো ঝিঙে এনেছো বোধহয়।
মুদি ও না, পাওয়া যাচ্ছে না।
গরমে আর কিছু বাজার পাওয়াও যায় না, এটাও ঘটনা, এটাও ঘটনা গরমে কি।
কুমড়ো, লাউ, পটল আর ফুলকপিটাই দেখছি রাঁচি থেকে যা আসছে এখন।
তবে এখন না এই টাইমে আমি ওকে বলছিলাম ফুলকপিটা এনো না, ফুলকপিটা মানে এই সময়টা ঠিক নয় আর কি খাওয়া।
তাছাড়া না, এটা রাঁচির, ওখানে এখনো,
আসলে আমাদের, হ্যাঁ রাঁচির, আমি অত জানি না, তবে আসলে আমাদের ফুলকপি টুলকপি একটু আনতে হয়, কারণ ফুলকপির পাতা টাতাগুলো না আমার বাচ্চারা খেতে ভালোবাসে, মানে হ্যামস্টারগুলো খেতে ভালোবাসে।
এখানে ফুলকপি পাবে কোথায় এখন? আর ওদের শাকও তো নেই, এই গরমে আর শাক থাকে?
হ্যাঁ, গরমে সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে যাচ্ছে সব।
আমরা না বাইরে এরকম সরা রেখে দিয়েছি যাতে পাখিগুলো এসে জল খেতে পারে। দেখো জল ঢালছি, পাখিগুলো ওড়া শুরু হয়ে গেছে। দুদিকে দুটো বারান্দাতে রেখে দিয়েছি দুটো সরা, আর ওতে রোজ জল দিয়ে দিচ্ছি। সেদিন দেখছি একটা শালিক এসছে আর মুখটা না এত বড় হয়ে আছে, আমার এত খারাপ লাগছে। রাজেশকে আমি বললাম কি, রাজেশ দেখো ওদেরকে বাটি করে যদি জল দিই তাহলে তো উড়ে যাবে এক্ষুনি। রাজেশ বলছে দাঁড়াও আমি সরা কিনে আনবো। দুপাশে দুটো বারান্দার দিকেই রেখে দিয়েছি, রোজ জল দিয়ে দিচ্ছি। আর কি সুন্দর জলে বসে বসে স্নান করছে, জল খাচ্ছে। মানে ওদের সেদিন আমার ভাই বলছে যে এখন যে পায়রাগুলোকে সাধারণত নোংরা করে বলে আমি উড়িয়ে দিই, তো সেদিন ছাদে আমি জল দিচ্ছি, একটা জায়গায় জল পড়ে আছে, পায়রাটা কোনো ভয়ই পাচ্ছে না আমাকে, এসে আগে জল খাচ্ছে, আমি সামনে দাঁড়িয়ে আছি, উড়েও যাচ্ছে না কিছুই না। মানে মানে আগে বাঁচি তারপর দেখা যাবে কে দাঁড়িয়ে আছে না দাঁড়িয়ে আছে, এরকম অবস্থা। আজকে রূপেশ স্যার আসছেন দেরিতে। রূপ সকালবেলা তো ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে নিয়েছে, এখনও এসে উনি পৌঁছায়নি, গরমে সবাই লেটে চলছে। তো আমি ওকে বললাম একটুখানি দইয়ের ঘোল খেয়ে বসবি তো? বললো হ্যাঁ দইয়ের ঘোল করে দাও, ঠান্ডা ঠান্ডা করে একদম সুন্দরভাবে নুন চিনি দিয়ে এখন দইয়ের ঘোল দিয়ে দেবো ওকে। দইয়ের ঘোলটা খাক, রিল্যাক্স করতে করতে একটু খেয়ে নিক, তারপর যদি স্যার আসবে কি আসবে না সেটাও বুঝতে পারছি না। আজকে বানাবো হচ্ছে একটু রেস্টুরেন্ট স্টাইল কড়াই পনির রাত্রিরের জন্য। তো পনির এখানে আমি ভেজে নিয়েছি, আর এইদিকে সব মশলা গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, আর এই টক দইটা নিয়েছি, এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা আরেকটু বেশি দিলে ভালো হতো, কিন্তু টমেটো কম রয়েছে, ইয়ে আমাদের কুদ্দুস আর চিউড়ির জন্য রাখতে হলো। আজকে সকালে টমেটোর কথা বলতে ভুলে গেছি। ধনে পাতা, নুন, আর এখানে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা।
গোটা গরম মশলা প্রথম ফোড়নে দিয়ে দিলাম, এরপর এক এক করে পেঁয়াজ আদা রসুন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ রসুন কষছে আর আদা কষানো হচ্ছে। আর এই দিকে এই যে মশলাটা আমি নিয়ে নিয়েছিলাম ওর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে নুন, দিয়ে একবারে এটাকে গুলে নেব। দইটাকে আমি একটু কিন্তু হালকা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি যাতে ভালোভাবে ফেটানো যায় আর কি। তোমাদের কাছে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, ছোট্ট রিকোয়েস্ট, যে এই গরমে পাখিগুলোর জন্য সবাই যেরকমভাবে পারো একটু জলের ব্যবস্থা করো। ওরা একটু তাহলে জল টল খেয়ে খাবার খেয়ে যাতে ভালোভাবে বাঁচতে পারে। যা গরম, আমরা তো তাও দেখো এদিক ওদিক পাখার তলায় ঘুরে বেড়াচ্ছি আর ইয়ে করছি, কিন্তু ওরা তো পুরো রোদ্দুরের মধ্যে, যদিও ওরা ওইভাবে অভ্যস্ত, তা হলেও যা গরম দিয়েছে। তো এখানে আমি দইটা ফেটিয়ে নিয়েছি। আমরা না এরকম কড়াইশুঁটি কী করি বলো তো, শীতকালে কিনে ছাড়িয়ে সেটাকে ডিপ ফ্রিজে রেখে দিই, তো ফ্রোজেন করে রেখে দিই। তো এই কড়াইশুঁটিও একটুখানি আজকে দিয়ে দিলাম পনিরের মধ্যে, মানে পনির তো অ্যাড করিনি এখনও। আর এরপরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, এই দইয়ের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম ওটাও অ্যাড করে দেবো। মশলা তো কষে গেছে, পনিরগুলোকে এবার অ্যাড করে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর না একটা ছোক লাগাবো, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এতে অ্যাড করে দিলাম হচ্ছে ধনেপাতা কুচি, আর অ্যাড করে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর দেখো ছোক লাগাবার জন্য এখানে কিন্তু আমি বাটার নিয়ে নিয়েছি, এবার ছোক লাগাবো এর মধ্যে। এখানে ছোক লাগাবার জন্য বাটারে দিয়ে দিচ্ছি একটু কসৌরি মেথি, আর দিয়ে দেবো হচ্ছে এই যে ধনেপাতা কুচিটা ছিল সেটাও। আর যেটা দেবো হচ্ছে সেটা হচ্ছে এই যে লাল মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে কি হবে বলতো কালারটা ভালো আসবে, যাতে পুড়ে না যায় একটু উপরে তুলে নিলাম। দিয়ে এটাকে ভালো করে,
যা গরম এমনিই রান্না হয়ে যাচ্ছে বলো, এটা একটা অ্যাডভান্টেজ আছে।
হ্যাঁ সত্যি তাই বাবা। তবে আজকে এখন 9টা বাজে, আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
তাতেই মনে হচ্ছে বেলা 12টা হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তাই। তো যাই হোক, এখানে আমার এটা কমপ্লিট, উপর দিয়ে ছোক দিয়ে দেবো। তো এইদিকে আমার কিন্তু পনিরের রেসিপিটা পুরোপুরি রেডি।
চলো আজকের মতো রান্না কমপ্লিট। এটা দিয়ে রাত্রিরে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে, আর সকালবেলা সেদ্ধ ভাত, পাঁপড় ভাজা, নিশ্চয়ই। আমার এই কুদ্দুস আর চিউড়ি মানে হ্যামস্টারগুলো জল ব্যাপারটা খায় না, সাধারণত খরগোশ টরগোশ এরা জল খায় না, তো ওদেরকে ওই জন্য তরমুজ, তারপর হচ্ছে ওটাকে কি বলে টমেটো, এই ধরনের জিনিসপত্র বেশি দিচ্ছি, যাতে জুসি ব্যাপারটা একটু দিলে সেটা খেলে যাতে ইয়ে হয়। আর পাতাগুলো, কপি পাতাগুলো যে ছিঁড়ে ছিঁড়ে দেবো, শাক তো সেভাবে পাওয়া যাচ্ছে না, তো কপি পাতাগুলো ছিঁড়ে দেবো, ওটার মধ্যেও জল দিয়ে তারপর ওদেরকে আর কি দেবো, যাতে একটুখানি জল দেয়। সেদিন বাটি করে জল ধরলাম, খা বাবা খা, কতক্ষণ মাথায় হাত বোলালাম, দুবার এরকম চাটলো ব্যাস, তারপর আর খেলো না। যাই হোক, ওদের কাছে দু ফোঁটা জলই অনেকটাই আর কি। তো মানে গরমে আমরা পাগল হয়ে যাচ্ছি, তো ওরাও তো নিশ্চয়ই, ওরা তো মুখে বলতে পারে না, মানে সবার জন্যই কষ্ট লাগছে এই গরমটাকে। ঠাকুরকে ডাকছি যে একটা অন্তত ঝড় বৃষ্টি দাও, যে এই গরম থেকে যাতে মানুষ মুক্তি পায়। আজকে এখানে চলছে হচ্ছে 43 ডিগ্রি, ঠিক আছে?
হুম।
তো সেই জন্য একদম ম্যাঙ্গো আইসক্রিম লাস্সি বানিয়ে নিলাম। লাস্সি বানিয়ে, সরি শেক, হ্যাঁ শেক বানিয়ে নিলাম।
শেক।
তো এখানে শেক বানানো আমার কমপ্লিট হয়ে গেছে।
হুম
এখন ছেলেকে দিয়ে দিয়েছি। এটা আমার আর রাজেশের একটু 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 অল্প হয়ে গেছে, কারণ এটা এখন বেশি খেলে রাত্রিরে আবার ডিনার করতে পারবো না। এখন 8টা মতো বাজে, সেই জন্য এখন মানে ইচ্ছা হচ্ছিলো একটু ঠান্ডা কিছু খাই, তো এইসব খেয়ে বেঁচে থাকতে হবে, সোজা কথা হচ্ছে এটাই। মানে সেই একটা মানে অসহ্য গরম যাকে বলে না, সেই গরম দিয়েছে আর কি।
হুম
সারাক্ষণ মনে হচ্ছে ঠান্ডা টানছে আর ঠান্ডা টানছে। তো ম্যাঙ্গো শেকের রেসিপিটা আমি শেয়ার করে দিয়েছি শর্ট ভিডিওতে, তোমরা চেক করে নিতে পারো। আর এখানে শেকটা বানিয়েছি, তার উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি হচ্ছে আমের টুকরো, আর সাথে দিয়ে দেবো হচ্ছে একটু বাদাম কুচি।
হুম। ওয়াও। হুম।
পুরো শান্তির খাবার না? আমি তোমারটা মানে আমাদেরটা পরে আবার একটু আইসক্রিমও উপর থেকে মিলিয়ে দিয়েছি। উফ,
মানে আইসক্রিম ম্যাঙ্গো শেক,
একদম জমে যাবে কিন্তু এটা।
ব্যাপারটা একদম,
তুমি পরের দিনকে একটু বেশি করে আম এনো, তাহলে একটু বেশি করে করতে পারবো, আর পারা যাচ্ছে না এইটা।
ব্যাপারটা পুরো জমে গেছে একবারে।
হ্যাঁ বলো, জমে গেছে। এই যে ব্যাপারটা ঠিক এই রকম।
হুম
এবার আমি খাই একটু কুল হওয়ার জন্য।
হুম।
সত্যি কথা বলছি এত গরমে বেরোনোর তো কোনো প্রশ্নই আসছে না। রাজেশ বেরোলে বলছে রাস্তাঘাট পুরো ধু ধু করছে, বলো বাজার আলা বসছে না, ঠিকঠাক ভাবে বসছে না, তারপর দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, মানে লোকজন আর বেরোতে টেরোতে পারছে না। আমি ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা কুলকুল খেয়েই জীবন যখন কাটাতে হবে বানিয়েই ফেলি।
অসাম অসাম। বেশি ঠান্ডা না খেয়ে এরকম নর্মাল টেম্পারেচারের ঠান্ডাগুলো খেলে এখন গলারও প্রবলেম হবে না, অথচ মানে ভেতরে সুদিং লাগবে একবারে।
হুম হুম মানে বেরোনোর তো উপায় নেই, তাই ঠান্ডা খেয়ে কুল হলাম। একটু খেয়ে কিন্তু মন প্রাণ জুড়িয়ে গেল একেবারে।
হুম,
হুম
এক চুমুকেই ঠান্ডা।
হুম এক চুমুকেই ঠান্ডা, এটাই আমার টাইটেল থাকবে, এক চুমুকেই ঠান্ডা, কুল কুল ব্যাপার। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, বুঝে খেও, মানে শরীর বুঝে, যার যার শরীর বুঝে, তাই না? যেমন আমার প্রচণ্ড কাশি থাকে বলে আমি বরফটা কমই দিয়েছি, খুব যে ঠান্ডা হয়েছে তা না, কিন্তু একটা ঠিকঠাক ঠান্ডা আর কি। ডাবের জল, তারপর ওইদিকে ইয়ে তোমার মৌরি মিছরি ভেজানো জলটাও কিন্তু খেতে পারো, ওটাও কিন্তু খুব উপকারী আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর কি বলবো, good night, cool cool good night.
হুম, আর Subscribe করতে ভুলো না কিন্তু।
হ্যাঁ সেটা অবশ্যই ভুলো না। আর এটা হচ্ছে পুরো কুল কুল গুড নাইট। আর সকালে হট হট দিয়ে শুরু করেছিলাম। Tata, good night.